আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের MPO আবেদনের জন্য যে 34টি আমাদের যে ডকুমেন্ট দরকার, যে 34টি আবেদনের জন্য যে ডকুমেন্ট, এই ডকুমেন্টের 34টির মধ্যে কোন ডকুমেন্টগুলো আমাদের প্রয়োজন হবে এবং কোন ডকুমেন্টগুলো আমাদের প্রয়োজন হবে না, অর্থাৎ দরকারি না, সে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি NTRCA related প্রতিনিয়ত ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। এখন আপনারা যারা নবগত শিক্ষক, আপনারা যারা NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, আপনারা অনেকেই MPO জন্য আবেদন করা শুরু করছেন, আবার অনেকে আবেদন করেছেন। এখন কিছু সংখ্যক মানুষ আমাকে মেসেজ করেছেন বা ফোন দিয়ে বলেছেন যে স্যার কিভাবে আমাদের যে MPO আবেদনের যে ডকুমেন্ট ফাইলগুলো এগুলো কিভাবে সাজাবো এবং এই ফাইলগুলো আমরা কোন কোন ফাইলগুলো আমাদের ডকুমেন্টগুলো দরকারি সে বিষয়ে একটু বলার জন্য। তো প্রথমে আমরা বলি যে ডকুমেন্টের বিষয়গুলো। এখন প্রধান শিক্ষকের যে ফরওয়ার্ডিং, প্রধান শিক্ষকের যে ফরওয়ার্ডিং, এই ফরওয়ার্ডিং কিন্তু আপনাদের লাগবে। এখন দ্বিতীয় হচ্ছে কি লাগবে, MPO আবেদনের 3 পাতার ফর্ম। এখন MPO আবেদনের যে 3 পাতার যে ফর্মটি, এটি কিন্তু আপনাদের লাগবে, এটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে প্রধান শিক্ষকের ফরওয়ার্ডিং। এখন 3 নম্বরে লাগবে এসএসসি সার্টিফিকেট, 4 নম্বরে এইচএসসি সার্টিফিকেট, 5 নম্বর অনার্স ডিগ্রি সার্টিফিকেট, আর হচ্ছে আপনার যে 6 নম্বর সেটা হচ্ছে মাস্টার্সের সার্টিফিকেট লাগবে। দেন আপনাদের হচ্ছে ই সনদ লাগবে, আপনাদের যে ই সনদটি আছে এই ই সনদ আপনাদেরকে লাগবে। এবং আপনাদের এখানে অনার্সের degree certificate, honours degree certificate যেটি সেটা লাগবে। যেভাবে সাজাবেন এই সনদ কিন্তু আপনাদের NTRCA থেকে কিন্তু যে ই সনদটি দেওয়া হয়েছিল এবং সেটি কিন্তু এখন এই সাজানোর ফরম্যাটটা কিন্তু এখানে আমি দিয়ে রাখছি serial wise by serial wise, আপনারা এইভাবে একটু দেখে নেবেন কোনটার পরে কি কোনটা দিবেন। এবং এখানে হচ্ছে নিয়োগপত্র, নিয়োগপত্র লাগবে আপনার প্রতিষ্ঠান থেকে যে নিয়োগপত্র, আপনার প্রতিষ্ঠানে যেদিন আপনি যোগদান করেছিলেন সেই যোগদানপত্র লাগবে আপনাদের। তারপর হচ্ছে ব্যাংকে আপনারা MPO যে টাকা, যে টাকাটা গ্রহণ করার জন্য যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্ট থেকে একটি প্রত্যয়নপত্র, আর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের সময় যে আপনারা একটি স্লিপ টাকা জমা দিয়েছিলেন 500 বা 1000 যেটা জমা দিয়েছেন সেই স্লিপটা লাগবে। এখন তারপরে হচ্ছে এখানে কত লাগবে, যে এখানে লাগবে হচ্ছে শ্রেণী ভিত্তিক শিক্ষার্থীর তথ্য। এখন শ্রেণী ভিত্তিক যে শিক্ষার্থী আপনাদের কতজন ওই প্রতিষ্ঠানে প্রত্যেক শ্রেণীতে 6 to 10 বা হচ্ছে আপনাদের যদি কলেজ হয়ে থাকে কলেজ শাখা কতজন কি শিক্ষার্থী আছে প্রত্যেক শ্রেণীতে সেটি লাগবে। এবং লাইব্রেরির তথ্য লাগবে, বিজ্ঞানাগারের তথ্য লাগবে এবং শিক্ষক কর্মচারীর প্যাটার্ন যেটি সেটা লাগবে আপনাদের, কতজন শিক্ষক আছেন কতজন কর্মচারী আছেন এই বিষয়টি ভালোভাবে মাথায় রাখবেন। এবং পূর্বের শিক্ষকের অব্যাহতিপত্র এবং পদত্যাগপত্র। এখন ওই আপনি যে পদে যোগদান করেছেন ওই পদে কোনো পূর্বের শিক্ষক ছিল কিনা সেই বিষয়টি আর কি লাগবে। এখন বিদ্যালয়ের সর্বশেষ স্বীকৃতি তথ্য, এখন আপনি যে বিদ্যালয়ে আর কি যোগদান করেছেন, এটি সর্বশেষ কত সালে আর কি MPO হয়েছিল সেই বিষয়টি স্বীকৃতি আর কি, মানে কত সালে স্বীকৃতি পেয়েছিল বিদ্যালয়টি সেটা লাগবে। এবং বিদ্যালয়ের কমিটির তথ্য, বিদ্যালয়ের যে সদস্য কমিটি থাকে সেই সদস্য কমিটির তথ্য লাগবে। এবং বিদ্যালয়ের লোকেশনের প্রত্যয়নপত্র, অর্থাৎ ওই এলাকার যে চেয়ারম্যান আছেন বা যা কিছু আছেন সেখানের একটি তথ্য প্রত্যয়নপত্র, যেটি হচ্ছে আপনার প্রধান শিক্ষক বরাবর আপনি পেতে পারবেন। এবং রেজুলেশন হচ্ছে শূন্য পদের চাহিদা রেজুলেশন, যেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠান প্রধান আপনাকে দিবেন। এবং নিয়োগপত্র অনুমোদনের রেজুলেশন, এটাও আপনার প্রতিষ্ঠান প্রধান আপনাকে দিবেন। এবং যোগদানপত্রের অনুমোদনের রেজুলেশন, এটাও আপনার প্রতিষ্ঠান থেকে আপনি পাবেন। দেন এখানে হচ্ছে পেপার কাটিং, যেটা পেপার কাটিং মানে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা প্রকাশ করা হয়েছিল, এটা তো পেপারে প্রকাশ করা হয়েছিল না, সেই পেপার কাটিংটা যে এটা আর কি। তারপরে হচ্ছে বিদ্যালয়ের প্রথম MPO কপি, এখন কত সালে প্রথম MPO হয় সেটার কপি লাগবে, বিদ্যালয়ের শেষ এমপিওর কপি এবং লাস্ট কত সালে MPO হয় সেটা লাগবে। এবং হচ্ছে আপনার এখানে রিকুইজিশন এটা লাগবে, এটাও আপনার প্রধান শিক্ষককে আপনি বললে অবশ্যই তিনি দিয়ে দিবেন। বিভাগ বিষয় শাখা খোলার অনুমোদন, এখন বিভাগ যে বিষয়গুলো আছে ওইটার কপি লাগবে। আর তারপরে হচ্ছে নিয়োগ সুপারিশপত্র, এটা তো লাগবেই। এবং অন্যান্য ফলাফলের অনলাইন কপি, মোবাইলের SMS আর কি, এই ছবি, এই মেরিট লিস্ট, এই বিষয়গুলো আর কি লাগবে। এখন দেখেন এখানে কিছু বিশেষ দ্রব্যষ্ট এখানে যদি আমি বলি, সেগুলো হচ্ছে কি, যদি আপনার পোস্টে পূর্বে কেউ চাকরি করে না থাকে তাহলে 19 নম্বর ডকুমেন্টসের প্রয়োজন নেই, যেটা আমি বললাম। এখানে 19 নম্বর ডকুমেন্টসটা আমরা একটু দেখি। এই যে নন ড্রায়াল সার্টিফিকেট, যদি আপনার এখানে যে আপনি যে পোস্টে চাকরি করেছেন, যে সাবজেক্টে আপনি হচ্ছে এখানে যোগদান করছেন, যে সাবজেক্টের শিক্ষক হিসেবে, সেখানে যদি আগে পূর্বে কেউ চাকরি না করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ডকুমেন্টসের প্রয়োজন নেই। আর যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে না, এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখেন, যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে না সেটা হচ্ছে 7 নম্বর যে ডকুমেন্টসটা, 7 নম্বর ডকুমেন্টসটা আমরা একটু দেখি কি ছিল 7 নম্বরে। এখন 7 নম্বর ডকুমেন্টসটা হচ্ছে লাগবে না। আচ্ছা, তারপরে কি 8 নম্বর ডকুমেন্টসটা লাগবে না, 32 লাগবে না, 34 লাগবে না। এখন 8, 32 আর 34 এই ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন নেই, তাই বিদ্যালয়ের প্যাডে প্রযোজ্য নয় লিখে আপলোড করে দিবেন। এখন আর যদি এখানে আর একটা বিষয় বিশেষ পোস্টে বলা হয়েছে, যদি আপনারা অনার্স মাস্টার ছাড়া অন্য কেউ সার্টিফিকেট থাকে তাহলে 7 নং পয়েন্টে আপলোড করতে পারবেন। এবং যদি আপনার বিএড সার্টিফিকেট থাকে তাহলে 8 নং পয়েন্টে আপলোড করতে হবে। দেখেন এখানে 7 নম্বর পয়েন্ট যেটি আমাদের লাগবে না সেটা আর কি বলা হয়েছে, সেটা তো আগেই বলেছি। এবং 8 নং যদি আপনার বিএড থাকে সেক্ষেত্রে এখানে যে 8 নম্বরের যে বিষয়টি সেটা আপনারা আপলোড করে দিবেন। তবে এখানে প্রয়োজন নেই বলা হয়েছে, এখানে অনেকের তো বিএড নেই, প্রথম শ্রেণী প্রথম যারা চাকরি করেন তারা অনেকেই বিএড করেন না এখনও, সেই কারণে বলা হয়েছে। এখন তাহলে এখন আরেকটা বিষয় বলি যে আপনারা হয়তোবা আপনাদের ব্যক্তিগত যে কাগজপাতি, আপনার একাডেমিক, আপনার ই সনদপত্র, আপনার নিয়োগপত্র, আপনার নিয়োগ সুপারিশপত্র, তারপরে এইগুলো আর কি NTRCA থেকে যেগুলো আপনি পেয়েছেন এগুলো আপনার ব্যক্তিগত, এগুলো আপনি কিভাবে ম্যানেজ করবেন এটা আপনাকে তো NTRCA সব কিছু দিয়েছে, বা আপনি এতদিন এসএসসি, ইন্টার, কলেজ এগুলোর সার্টিফিকেট তো আপনার কাছে আছে। আর সেকেন্ড যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বাকি যে ডকুমেন্টসগুলো এগুলো প্রতিষ্ঠান প্রধান বা যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন এই প্রতিষ্ঠান আপনাকে দিতে বাধ্য। ওনারা খুবই আন্তরিক, প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান যিনি পরিচালনা করেন একটি প্রতিষ্ঠান, আপনারা ওনাদেরকে বলবেন, বললে ওনারা অবশ্যই আপনাদেরকে সকল কাগজপাতি তথ্যাদি দিয়ে আপনাদেরকে হেল্প করবে। আর আপনারা যদি এমপি আবেদন করতে অনেকেই হয়তো বা ভয় পাচ্ছেন, কোনো ভয়ের কোনো কারণ নেই, ইজি আপনারা আবেদন করতে পারবেন। আর তারপরেও যদি অনেকে সমস্যা ফেস করবেন, যদি করে থাকেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। তো ধন্যবাদ, এতটুকুই ছিল আজকের ভিডিও। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।